লালপুরে রমজান মাসকে স্বাগত জানিয়ে ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমিয়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার নাগালে রাখার দাবিতে মিছিল করেছে লালপুর উপজেলা জামাতে ইসলামের নেতাকর্মীরা। শনিবার বিকালে উপজেলার রামকৃষ্ণপুর ঈদগাহ থেকে মিছিল নিয়ে বাঘা লালপুর ঈশ্বরদী আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ করে লালপুর ত্রিমোহনী মোড়ে জড়ো হয়ে সমাবেশ করেন তারা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের জামাতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও উপজেলা আমির আবুল কালাম আজাদ।
ডাল তেলের দাম সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতিতে ক্রয় ক্ষমতার দিকে তাদের নাভিশ্বাস হয়ে যাচ্ছে। আজকের এই পথসভা থেকে আমরা দাবি জানাতে চাই, সমস্ত ব্যবসায়ী ভাইয়ের এবং সংশ্লিষ্ট সরকার বাহাদুরকে আমরা বলতে চাই, দ্রব্য মূল্যের প্রয়োজন প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে দিতে হবে। দিকে ফিরে যেতে হবে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত জীবন ব্যবস্থা রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না বুঝবে, সমাজে অন্যায় অবিচার দূর হবে না। আজকের এখান থেকে আমাদের দায়িত্বহীন ঘোষণা, যতদিন না পর্যন্ত সমাজে অন্যায় অবিচার দূর না হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রত্যেকটি আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ রানা, নায়েবে আমির আকবর হোসেন, সহকারী সেক্রেটারি হাফেজ আবদাল হোসাইন, লালপুর ইউনিয়ন জামাতের আমির কামরুজ্জামান চঞ্চল প্রমুখ। সজিবুল হৃদয়, লালপুর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে চালো।